গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় বাংলাদেশ রেলওয়ের তৎপরতার অভাবে অবৈধ ঘরবাড়ি ও দোকানপাট উত্তোলনের ছড়াছড়ি। তথ্য ভিডিওচিত্রে গাজীপুর থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ সাহেব আলী। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার পূর্ব চান্দুরা রেললাইনের কাঁচাবাজারে রেল ক্রসিংয়ের সামনের বাংলাদেশ রেলওয়ের সরকারি জায়গায় অবৈধভাবে দোকানপাট উত্তোলন করছে। ওখানকার দায়িত্বে লাইনম্যানকে গণমাধ্যমকর্মীরা জিজ্ঞাসা করলে উনি বলেন, এ বিষয়ে কিছু আমি জানি না, আমাদের অফিসারদেরকে জিজ্ঞেস করেন। একাধিকবার এই স্থাপনা ভাঙ্গার পরেও কিছু অসাধু অফিসারকে ম্যানেজ করে চলছে এই দোকানপাট উত্তোলনের কাজ। দেখার যেন কেউ নেই, প্রশাসন নীরব।